5ই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচনে জনগণের বিপুল ম্যান্ডেট নিয়ে আজকের দিনে প্রধানমন্ত্রী হিসেবে আমি তৃতীয়বারের মতো শপথ গ্রহণ করি। বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের বর্তমান মেয়াদের তৃতীয় বছর পূর্তিতে দেশবাসী আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি 24 বছরের দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম, জেল, জুলুম এবং নির্যাতন নিপীড়ন সহ্য করে আমাদের উপহার দিয়ে গেছেন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। স্মরণ করছি 3রা নভেম্বর জেলখানায় নিহত জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন এম মনসুর আলী এবং AHM কামরুজ্জামানকে। শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের 30 লাখ শহীদকে, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, স্বজন হারানো পরিবার ও ৭১-এ নির্যাতিত 2 লাখ মা বোনের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা। মুক্তিযোদ্ধাদের জানাই সালাম। গভীর বেদনার সঙ্গে স্মরণ করছি 1975 সালের 15ই আগস্টের ঘৃণ্য হত্যাকাণ্ডের শিকার আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, আমার তিন ভাই ক্যাপ্টেন শেখ কামাল, লেফটেন্যান্ট শেখ জামাল ও 10 বছরের শেখ রাসেল। কামাল ও জামালের নবপরিণীত স্ত্রী সুলতানা ও রোজি, বঙ্গবন্ধুর একমাত্র সহোদর শেখ নাসের, বঙ্গবন্ধুর সামরিক সচিব ব্রিগেডিয়ার জামিল সহ সেই রাতের সকল শহীদকে স্মরণ করছি। 2004 সালে 21শে আগস্টের গ্রেনেড হামলা নিহত আওয়ামী লীগ নেত্রী আইভি রহমান সহ শহীদ 22 নেতাকর্মীকে। আমি স্মরণ করছি বিএনপি জামাত জোট সরকারের সময় নির্মম হত্যাকাণ্ডের শিকার সাবেক অর্থমন্ত্রী শাহ AMS Kibria, Awami League নেতা আহসানুল্লাহ মাস্টার, মঞ্জুরুল ইমাম, মমতাজ উদ্দিন সহ 21,000 নেতাকর্মীকে। স্মরণ করছি সম্প্রতি নিহত গাইবান্ধা সুন্দরগঞ্জের সংসদ সদস্য মঞ্জুরুল ইসলাম লিটনকে। দশম সংসদের যে সকল সংসদ সদস্য ইন্তেকাল করেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই। প্রিয় দেশবাসী, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার টানা 8 বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করে নবম বছরে পদার্পণ করতে যাচ্ছে। আপনারা এই দীর্ঘ সময় ধরে আমাকে এবং আমার সরকারকে আপনাদের সেবায় নিয়োজিত থাকার সুযোগ দিয়েছেন। এই জন্য আমি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আপনাদের প্রত্যাশা কতটুকু পূরণ করতে পেরেছি সে বিচারের ভার আপনাদের উপরই রইল। তবে আমি এটুকু দৃঢ়ভাবে বলতে পারি, দেশের এবং দেশের মানুষের উন্নয়ন এবং কল্যাণের জন্য আমরা আমাদের চেষ্টার ত্রুটি করিনি। আমাদের মনে রাখতে হবে, বিপুল জনসংখ্যার এদেশে সম্পদের পরিমাণ সীমিত। দীর্ঘকাল দেশে কোনো আর্থসামাজিক উন্নয়ন হয়নি। বহু সমস্যা পুঞ্জীভূত হয়ে পাহাড় সমান হয়ে দাঁড়িয়েছিল। মোকাবেলা করতে হয়েছে অভ্যন্তরীণ বিরুদ্ধ পরিবেশ, বৈশ্বিক বৈরী অর্থনৈতিক অবস্থাও উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে বারবার। কিন্তু সব বাধা বিপত্তি অতিক্রম করে বাংলাদেশ আজ উন্নয়নের মহাসড়কে। বাংলাদেশ আজ উন্নয়নের সার্বজনীন মডেল। দ্রুত সময়ের মধ্যে দারিদ্র্য হ্রাসে বাংলাদেশের সাফল্যকে বিশ্বব্যাংক মডেল হিসেবে বিশ্বব্যাপী উপস্থাপন করছে। ৮ বছর আগের বাংলাদেশ আর আজকের বাংলাদেশ এক নয়। আজকের বাংলাদেশ আত্মপ্রত্যয়ী বাংলাদেশ। প্রিয় দেশবাসী, অর্থনৈতিক অগ্রগতির সূচকে বিশ্বের শীর্ষ ৫টি দেশের একটি আজ বাংলাদেশ। বাংলাদেশের অর্থনীতি এখন প্রায় ৮ লাখ কোটি টাকারও বেশি, যা জিডিপির ভিত্তিতে বিশ্বে ৪৪তম এবং ক্রয় ক্ষমতার ভিত্তিতে ৩২তম। ধারাবাহিকভাবে ৬.৫% হারে প্রবৃদ্ধি ধরে রেখে পুরো বিশ্বকে আমরা তাক লাগিয়ে দিয়েছি। ২০১৫-১৬ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির হার ছিল ৭.১। আগামী বছরে প্রবৃদ্ধি ধরা হয়েছে ৭.৪ ভাগ। অর্থনীতি ও সামাজিক সূচকের অধিকাংশ ক্ষেত্রে আমরা দক্ষিণ এশিয়ার এবং নিম্ন আয়ের দেশগুলিকে ছাড়িয়ে গেছি। প্রাইস ওয়াটার হাউস কুপার্স এর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ২০৩০ সাল নাগাদ বিশ্বের ২৯তম ও ২০৫০ সাল নাগাদ ২৩তম অর্থনীতির দেশে উন্নীত হবে। জনগণের মাথাপিছু আয় ২০০৫-৬ সালের ৫৪৩ মার্কিন ডলার থেকে বৃদ্ধি পেয়ে আজ ১,৪৬৬ মার্কিন ডলারে উন্নীত হয়েছে। দারিদ্র্যের হার ২০০৫-৬ সালে ছিল ৪১.৫%, এখন তা হ্রাস পেয়ে হয়েছে ২২.৪%। অতি দারিদ্র্যের হার ২৪.২৩% থেকে ১২% হ্রাস পেয়েছে। আমাদের লক্ষ্য ২০২১ সালের মধ্যে দারিদ্র্যের হার ১৫ থেকে ১৬% এবং অতি দারিদ্র্যের হার ৭ থেকে ৮% নামিয়ে আনা। একদিকে মানুষের ক্রয় ক্ষমতা যেমন বেড়েছে, অন্যদিকে মূল্যস্ফীতি সহনীয় পর্যায়ে থাকায় মানুষের জীবন মানের উন্নয়ন হয়েছে।
2009 সালে মূল্যস্ফীতি ছিল ডাবল ডিজিটে, বর্তমানে মূল্যস্ফীতি 5.03%। 2005-06 অর্থ বছরে রপ্তানি আয় ছিল মাত্র 10.52 বিলিয়ন ডলার। 2015-16 অর্থ বছরে তা বৃদ্ধি পেয়ে 34.24 বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। 2021 সাল নাগাদ 60 বিলিয়ন মার্কিন ডলার রপ্তানি আয়ের লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এ লক্ষ্যমাত্রা অর্জনের জন্য আমরা জাতীয় রপ্তানি নীতি ঘোষণা করেছি এবং বিভিন্ন প্রণোদনা দিচ্ছি। বাংলাদেশের অর্থনীতি আজ শক্ত ভিত্তির উপর প্রতিষ্ঠিত। 2005-06 অর্থ বছরে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল মাত্র 3.5 বিলিয়ন মার্কিন ডলার, যা বর্তমানে 32 বিলিয়ন মার্কিন ডলারেরও উপর। বিগত 8 বছরে দেশ বিদেশে প্রায় 1.5 কোটি মানুষের কর্মসংস্থান হয়েছে। গত বছর রেকর্ড 7,57,731 জন কর্মী বিদেশে গেছেন। 5 কোটি মানুষ নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত শ্রেণীতে উন্নীত হয়েছে। সার্বিক উন্নয়নের লক্ষ্যে ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনা বাস্তবায়ন ইতিমধ্যে শেষ হয়েছে। সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু হয়েছে। 2009 সালে আমরা যখন সরকার পরিচালনার দায়িত্ব নেই, তখন বিদ্যুৎ উৎপাদন ছিল 3200 মেগাওয়াট। বর্তমানে বিদ্যুৎ উৎপাদন প্রায় 15,300 মেগাওয়াট। দেশে 80% মানুষ বিদ্যুৎ সুবিধার আওতায় এসেছে। 2021 সালের মধ্যে আমরা ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিতে চাই। সেই লক্ষ্যে 24,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে হবে। কয়েকটি বৃহৎ বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ কাজ শুরু করেছি। আমি দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে আমরা পরিবেশ সুরক্ষায় সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনের উপরও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। দুর্গম পাহাড়ি এলাকা এবং প্রত্যন্ত চরাঞ্চল সহ সারা দেশে প্রায় 45 লাখ সোলার হোম সিস্টেম বসানো হয়েছে। মোট বিদ্যুতের 10% উৎপাদন করা হবে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করে। আমরা পরমাণু ক্লাবে যুক্ত হতে যাচ্ছি। পাবনার রূপপুরে 2000 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ কাজ এগিয়ে চলছে। আমাদের অন্যতম অঙ্গীকার ছিল খাদ্য নিরাপত্তা নিশ্চিত ও কৃষি উৎপাদন বৃদ্ধি করা। 8 বছরে দেশে কৃষিখাতের ব্যাপক অগ্রগতি সাধিত হয়েছে। বছরে খাদ্যশস্য উৎপাদন প্রায় 4 কোটি মেট্রিক টনে উন্নীত হয়েছে। খাদ্য ঘাটতির বাংলাদেশ এখন খাদ্য উদ্বৃত্তের দেশে পরিণত হয়েছে। মিঠা পানির মাছ উৎপাদনে বাংলাদেশ বিশ্বের চতুর্থ, সবজি উৎপাদনে তৃতীয় স্থানে।
8 বছরে প্রায় 40,300 কোটি টাকার কৃষি সহায়তা প্রদান করা হয়েছে। বর্গা চাষিদের জন্য কৃষি ব্যাংকের মাধ্যমে স্বল্প সুদে বিনা জামানতে কৃষি ঋণের ব্যবস্থা করেছি। 1996 সাল থেকে আওয়ামীলীগ সরকার বয়স্ক ভাতা, বিধবা ভাতা ও দুস্থ নারী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা সহ বিভিন্ন সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচি চালু করেছে। সামাজিক নিরাপত্তা বেষ্টনীর অধীনে চলতি বছর 142টি কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। এই কর্মসূচি বাবদ 2008-09 অর্থ বছর থেকে 2015-16 অর্থ বছর পর্যন্ত 8 বছরে 2,29,165 কোটি 90 লাখ টাকা ব্যয় করা হয়েছে। চলতি অর্থ বছরে এ খাতে বরাদ্দ রাখা হয়েছে 33,066 কোটি 62 লাখ টাকা। হিজড়া এবং বেদে সম্প্রদায়ের জন্য 600 টাকা করে ভাতা দেওয়া হচ্ছে। চা শ্রমিকদের জন্য অনুদান 10 কোটি টাকা থেকে বৃদ্ধি করে 15 কোটি টাকা করা হয়েছে। একটি বাড়ি একটি খামার প্রকল্পের অধীনে ক্ষুদ্র সঞ্চয়ের মাধ্যমে দারিদ্র্য বিমোচন কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। পল্লী সঞ্চয় ব্যাংকের 100টি শাখা উদ্বোধন করা হয়েছে। আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে এ পর্যন্ত 1,40,000 পরিবারকে পুনর্বাসন করা হয়েছে। 2019 সালের মধ্যে আশ্রয়ণ প্রকল্প এবং গৃহায়ণ কর্মসূচি সহ অন্যান্য প্রকল্পের মাধ্যমে আরও 2,80,000 পরিবার পুনর্বাসন করা হবে। গত সেপ্টেম্বর মাস থেকে 50 লাখ পরিবারকে প্রতি কেজি 10 টাকা মূল্যে চাল সরবরাহ করা হচ্ছে। প্রিয় দেশবাসী, আমাদের সময়ে শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন সাধিত হয়েছে। একটি যুগোপযোগী শিক্ষানীতি প্রণয়ন করা হয়েছে। 2010 সালে আমরা মাধ্যমিক পর্যন্ত ছাত্রছাত্রীদের মধ্যে বিনামূল্যে পাঠ্য বই বিতরণ কর্মসূচি শুরু করি। এবছর 4,26,53,929 জন ছাত্রছাত্রীর মধ্যে 36,21,82,245টি বই বিতরণ করা হয়েছে বিনামূল্যে। গত 8 বছরে সর্বমোট প্রায় 225,43,01,128টি বই বিনামূল্যে বিতরণ করা হয়েছে। বিশ্বে বিনামূল্যে বই বিতরণের এমন নজির নেই। 2015-16 অর্থ বছরে প্রথম শ্রেণী থেকে ডিগ্রি পর্যন্ত 1,72,93,118 জন শিক্ষার্থীর মধ্যে মেধাবৃত্তি ও উপবৃত্তি বিতরণ করা হয়েছে। আমরা 26,193টি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করেছি। একই সঙ্গে এসব বিদ্যালয়ে 1,20,000 শিক্ষকের চাকরি সরকারি করা হয়। 2009 সাল থেকে এ পর্যন্ত 31,131টি শিক্ষা প্রতিষ্ঠানে কম্পিউটার ল্যাব ও মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করা হয়েছে।
বিদ্যালয়বিহীন ১,১২৫টি গ্রামে নতুন প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা হয়েছে। ২০০৯ থেকে এ পর্যন্ত ৩৬৫টি কলেজ সরকারি করার অনুমোদন দেওয়া হয়েছে। যেসব উপজেলায় সরকারি স্কুল বা কলেজ নেই, সেসব উপজেলায় একটি করে স্কুল ও কলেজ সরকারিকরণ করা হবে। দেশে ৩১৫টি উপজেলায় কোনো সরকারি স্কুল ছিল না। ইতোমধ্যে ১১৩টি উচ্চ বিদ্যালয় সরকারিকরণের সম্মতি প্রদান করা হয়েছে। আরও ২০২টি বিদ্যালয় পর্যায়ক্রমে সরকারি করা হবে। প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী ঝরে পড়ার হার হ্রাস পেয়েছে। ২০০১-এ বিএনপি জামাত জোট ক্ষমতায় গিয়ে শিক্ষার হার ৬৫% থেকে ৪৪% নামিয়ে এনেছিল। বর্তমানে সাক্ষরতার হার ৭১% উন্নীত হয়েছে। ২০০৯ সাল থেকে ২০১৬ সালের সেপ্টেম্বর পর্যন্ত ৮টি পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে। একই সময় বেসরকারি খাতে ৪২টি বিশ্ববিদ্যালয় স্থাপন ও পরিচালনার অনুমোদন দেওয়া হয়েছে। বর্তমানে দেশে মোট পাবলিক বিশ্ববিদ্যালয়ের সংখ্যা ৩৯টি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা ৯৬টি। চট্টগ্রাম ও রাজশাহীতে দুটি নতুন মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য আইন পাশ করা হয়েছে। যেসব জেলায় বিশ্ববিদ্যালয় নেই, সেসব জেলায় একটি করে সরকারি অথবা বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে। কারিগরি শিক্ষার সম্প্রসারণে প্রথম পর্যায়ে ১০০টি উপজেলায় ১০০টি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ স্থাপনের কার্যক্রম চলছে। দ্বিতীয় পর্যায়ে ৩৮৯টি উপজেলায় আরও ৩৮৯টি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ স্থাপন করা হবে। কিশোরগঞ্জ, মাগুরা, মৌলভীবাজার ও চাঁপাইনবাবগঞ্জ জেলায় একটি করে মোট ৪টি পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপন করা হয়েছে। আরও ২৩টি জেলায় বিশ্বমানের পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপন করা হবে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা বিভাগীয় সদরে ৪টি মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপন করা হয়েছে। সিলেট, বরিশাল, ময়মনসিংহ এবং রংপুর বিভাগীয় সদরে ৪টি মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপন করা হবে। ঢাকা, সিলেট, ময়মনসিংহ, বরিশাল বিভাগে ৪টি ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপন করা হয়েছে। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী এবং রংপুর বিভাগে ৪টি ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপন করা হবে। ৮টি বিভাগীয় শহরে ৮টি মহিলা টেকনিক্যাল স্কুল ও কলেজ স্থাপন করা হবে। প্রিয় দেশবাসী, আমরা স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে ১৬,৪৩৮টি কমিউনিটি ক্লিনিক ও ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র স্থাপন করেছি।
দরিদ্র মানুষকে বিনামূল্যে 30 পদের ঔষধ দেওয়া হচ্ছে। 64টি জেলা হাসপাতাল ও 421টি উপজেলা হাসপাতাল থেকে মোবাইল ফোনের মাধ্যমে চিকিৎসা পরামর্শ দেওয়া হচ্ছে। আমরা একটি যুগোপযোগী স্বাস্থ্যনীতি প্রণয়ন করেছি। 8 বছরে 12,728 জন সহকারী সার্জন এবং 118 জন ডেন্টাল সার্জন নিয়োগ দেওয়া হয়েছে। মাঠ পর্যায়ে 13,000 স্বাস্থ্যকর্মী ও প্রায় 12,500 নার্স নিয়োগ দেওয়া হয়েছে। মাতৃমৃত্যু প্রতি হাজারে 1.8 জনে এবং শিশু মৃত্যু 29 জনে হ্রাস পেয়েছে। গত 8 বছরে ঢাকা সহ বিভিন্ন জেলায় 24টি সরকারি হাসপাতাল নির্মাণ করা হয়েছে। সরকারি হাসপাতালগুলোতে প্রায় 8,500 শয্যা বাড়ানো হয়েছে। 2009 সালে সরকার পরিচালনার দায়িত্ব গ্রহণকালে দেশে মোট সরকারি মেডিকেল কলেজের সংখ্যা ছিল 14টি, যা বর্তমানে 36টিতে উন্নীত হয়েছে। বেসরকারি পর্যায়ে মেডিকেল কলেজের সংখ্যা 69টি। সরকারি বেসরকারি মিলে ডেন্টাল কলেজের সংখ্যা 28টি। আমার কন্যা সাইমা ওয়াজেদ হোসেনের ঐকান্তিক আগ্রহ এবং নিরলস প্রচেষ্টায় অটিজমের মতো মানবিক স্বাস্থ্য সমস্যাটি বিশ্ব সমাজের দৃষ্টিতে আনা সম্ভব হয়েছে। অটিস্টিক শিশুদের সুরক্ষায় 22টি সরকারি ও বেসরকারি হাসপাতাল শিশু বিকাশ কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছে। অচিরেই দরিদ্র সীমার নিচে বসবাসকারী 1 লাখ পরিবারের মধ্যে স্বাস্থ্য কার্ড বিতরণ করা হবে এবং পর্যায়ক্রমে সারা দেশের সব দরিদ্র পরিবারের মধ্যে এই কার্ড বিতরণ করব। প্রিয় দেশবাসী, আমরা দায়িত্ব নেওয়ার পর যোগাযোগ খাতে ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে। 48টি বৃহৎ সেতু নির্মাণ করা হয়েছে। ঢাকার হাতিরঝিল প্রকল্প, কুড়িল বিশ্ব রোড বহুমুখী উড়াল সেতু, মিরপুর বিমানবন্দর জিল্লুর রহমান উড়াল সেতু, বনানী ওভারপাস, মেয়র হানিফ উড়াল সেতু নির্মাণ করা হয়েছে। বিমানবন্দর থেকে মতিঝিল পর্যন্ত 26 কিলোমিটার এক্সপ্রেসওয়ে নির্মাণের কাজ এগিয়ে চলছে। মেট্রো রেল নির্মাণ কাজও শুরু হয়েছে। ঢাকা চট্টগ্রাম 4 লেন চালু হয়েছে। নবীনগর ডিইপিজেড চন্দ্রা সড়ক এবং ঢাকা ময়মনসিংহ সড়ক 4 লেনে উন্নীত করা হয়েছে। চন্দ্রা টাঙ্গাইল মহাসড়ক এবং ঢাকা সিলেট 4 লেনে উন্নীত করার কাজ চলছে। যাত্রাবাড়ি থেকে কাঁচপুর পর্যন্ত দেশের প্রথম 8 লেনের মহাসড়ক চালু করা হয়েছে। আমাদের নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ কাজ দ্রুত এগিয়ে যাচ্ছে। দ্বিতীয় কাঁচপুর, দ্বিতীয় মেঘনা এবং দ্বিতীয় গোমতী সেতু নির্মাণের কাজ শিগগিরই শুরু হবে।
আওয়ামীলীগ সরকার রেলওয়েকে আধুনিকায়নের উদ্যোগ নিয়েছে। ঢাকা চট্টগ্রামের মধ্যে দ্রুত গতিসম্পন্ন এক্সপ্রেস ট্রেন চালু করা হয়েছে। ইলেকট্রনিক ট্রেন ও পাতাল ট্রেনের সম্ভাব্যতা যাচাইয়ের কাজ চলছে। সরকার নৌ যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে যাত্রী পরিবহনের জন্য ৪৫টি নৌযান নির্মাণ ও চালু করেছে। ২টি যাত্রীবাহী জাহাজ ও ৪টি সি ট্রাক জাতীয় নৌপরিবহনে সংযুক্ত হয়েছে। নৌপথের নাব্যতা বৃদ্ধি করতে ১৪টি ড্রেজার কেনা হয়েছে। আরও ১৭টি ড্রেজার ক্রয় প্রক্রিয়াধীন আছে। ৪টি অভ্যন্তরীণ নদী বন্দর স্থাপন করা হয়েছে। ঢাকা ও বরিশাল নদী বন্দরকে আধুনিকায়ন করা হয়েছে। কাঁচপুর, সন্দ্বীপ ও কুমিরায় নৌযানের ল্যান্ডিং সুবিধা দেওয়া হয়েছে। একসময় মৃতপ্রায় মংলা বন্দর আমাদের সরকারের সময় লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। দক্ষিণের জেলা পটুয়াখালীতে পায়রা সমুদ্র বন্দরের কার্যক্রম শুরু হওয়ার ফলে ওই অঞ্চলের অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পাচ্ছে। পায়রা বন্দরের সঙ্গে সরাসরি রেল যোগাযোগ স্থাপনের কার্যক্রম শুরু হয়েছে। আমরা বাংলাদেশ বিমানের জন্য ৬টি সুপরিসর উড়োজাহাজ সংগ্রহ করেছি। ২০১৮ সাল নাগাদ আরও ৪টি উড়োজাহাজ সংগ্রহের প্রক্রিয়া চলছে। পদ্মা সেতুর অপর প্রান্তে মাদারীপুরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক বিমানবন্দরের নির্মাণের সমীক্ষার কাজ শিগগিরই শুরু হবে।